আর একজন তো লিখেছেন যে তুমি যদি সত্যিকারের মুসলিম মেয়ে হতে তা কোনোদিন এই ভিডিও। মেনস্ট্রুয়াল সাইকেল সম্পর্কে কিন্তু আমি আমার বাবার কাছেই পড়েছি। সময় আমার হাজব্যান্ড কিন্তু আমার জন্য প্যাড নিয়ে আসে, কিন্তু আমি ভালো পেয়েছি, সেটা হচ্ছে আমার বাবা আর আমার হাজব্যান্ড। বছর কি আমার বর আমাকে ভালোবাসতো না, বা আমার বর আমাকে খেতে দিতে পারতো না? তোমরা হয়তো জানো না যে এখনো প্রায় 30 লাখ মেয়েরা কোনো প্যাড ইউজ করে। আমি এই সমস্ত ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছি, তারপরেই কিন্তু আমি ঘুরতে কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর এই দুদিন একটু বৃষ্টি হচ্ছে, ওই জন্য ওয়েদারটা মোটামুটি ভালো আছে। আর কদিন তো আমার শরীরটাও একটু খারাপ ছিল, ওই জন্য মানে একদমই গরমের মধ্যে নাজেহাল অবস্থা বলতে পারো। তা মোটামুটি ঠিকঠাক আছি এখন। আর আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তা তোমরা হয়তো এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। তা একদমই তাই, কয়েকদিন আগে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার পিরিয়ডের দিনগুলো আমি কিভাবে কাটাই। তা এটাই হয়েছে আমার জীবনের সব থেকে বড় ভুল বলতে পারো, যে আমি Period নিয়ে কেন ভিডিও করলাম। এটা মানে খুব খারাপ একটা জিনিস, খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স যেটা আমি মানে ইউটিউবে শেয়ার করেছি। আর কমেন্ট গুলো দেখে বা সব মানুষের কথাবার্তা সবকিছু শুনে আমার মনে হচ্ছে যে পৃথিবীতে প্রথম যে একটা Period নিয়ে ভিডিও করেছে সেটা হচ্ছে আমি। তা এটাই আমার মনে হচ্ছে, মানে কমেন্ট গুলো পড়ে বা পারিপার্শ্বিক সবার কথাবার্তা শুনে এরকমই আমার মনে হচ্ছে। তা আমি প্রথমে ভেবেছিলাম এই বিষয়ে আমি কোনো ভিডিও করব না, কারণ এটা সবার পার্সোনাল ব্যাপার, মানে কে কোন মানসিকতায় ভিডিওটা দেখছে বা কে কোন মানসিকতায় সেটা নিচ্ছে সেটা তার কমেন্টের মাধ্যমে সে প্রকাশ করছে। এটাই আমি ভেবেছিলাম যে আমি কোনো রকম ভিডিও এই বিষয়ে করবোই না। আর তোমরা হয়তো ভিডিওটা দেখে বুঝতে পেরেছো যে এটা কি টাইপের ভিডিও। তোমরা অনেকেই মানে কমেন্ট করেছো, যারা বুঝতে পেরেছো অবশ্যই কমেন্ট করেছো যে এটা কি বিষয় নিয়ে আমি ভিডিওটা করেছি, কি জন্য করেছি। তা ওই জন্যই ভেবেছিলাম যে এই বিষয় নিয়ে আমি কোনো রকম ভিডিও করব না, কিন্তু রিসেন্ট মানে এত প্রচন্ড মানে ভাবে আমাকে অ্যাটাক করা হচ্ছে যে আমি কেন এই ভিডিওটা করলাম, মানে সবকিছু এরকম ধরনের কথাবার্তা বলা হচ্ছে। তা আমি সেগুলো কিন্তু কোনো নেগেটিভ ভাবে নেইনি যে আমাকে কেন এরকম বলা হচ্ছে বা কি ব্যাপার, এরকম ভাবে কিন্তু আমি নেইনি কমেন্ট গুলো। তা আমি শুধু আজকের ভিডিওটা করছি যে আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, মানে আমি মানে কি করে পারলাম যে এই ভিডিওটা করতে। তা এটা হয়তো সবাই জানো যে একটা মেয়ের কাছে গর্বের বিষয় যে Period, তার কাছে গর্বের বিষয়। Period না হলে এই জীবজগৎ বা কোনো কিছুই পৃথিবীতে থাকতো না। তা সেই হিসাবে একটা মেয়ে হিসাবে আমার কাছে কিন্তু পিরিয়ডটা একটা গর্বের বিষয়, আর প্রত্যেকটা মেয়েরই কিন্তু সেটাই হওয়া উচিত।
যারা প্র্যাকটিক্যালি ভাবো বা বাস্তব নিয়ে ভাবো, যারা পজিটিভ মাইন্ডেড তারা হয়তো এটাই ভাববে। কিন্তু কিছু কিছু মানুষ আছে যে কেন এই ভিডিওটা করবে বা কেন এরকম বলার দরকার, কি কারণ আছে এগুলো পাবলিকলি বলার, বা এরকম অনেক রকমের কথা বলবে। তাই তাদের মানসিকতা সেরকম, ওই জন্যই তারা ওরকম ধরনের কমেন্ট করেছে। তা সেটা আমার বলার বিষয় না, আমি কেন ভিডিওটা করতে পেরেছি সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যেহেতু এখনো পর্যন্ত এই 2024 সাল এসে গেল, এখনো পর্যন্ত এটা মানুষের কাছে একটা লজ্জার বিষয়, একটা মানে খুব গোপনীয়তার বিষয় যে এটা গোপনে সবকিছু হবে বা এরকম কিছু, এটা কোনো পাবলিকলি করা যাবেই না। তা আমি ছোটবেলার থেকে তোমাদেরকে বলি যে তোমরা সবাই জানো, অনেক ভিডিওতে হয়তো আমি বলেছি যে অনেক ছোটবেলা থেকে কিন্তু আমি আমার বাবার কাছে পড়াশোনা শিখেছি। আর যখন আমি ক্লাস 9-এ পড়লাম, তখন 9-এ যখন উঠলাম তখন আমার বাবা কিন্তু একটা সায়েন্সের জন্য টিচার ঠিক করে দেন, তারপরে ইংলিশ বাংলা সব কিন্তু টিচার আলাদা আলাদা ঠিক করে দেন। যেহেতু আমার বাবার অতটা টাইম থাকতো না যে আমি অতটা কভার করতে পারবো কিনা, তাই জন্য কিন্তু আমার বাবা সবগুলো আলাদা টিচার করে দেন। কিন্তু আমার বাবা সব সাবজেক্টের খেয়াল কিন্তু আমার বাবা রাখতেন, যে সব কিছু বিষয়ে কিন্তু আমার বাবাই আমাকে পড়াতেন। তা সেই বিষয়ে যখন ক্লাস 9-10-এ আমি পড়লাম, মানে পড়তাম যখন, তখন লাইফ সায়েন্সের তোমরা সবাই জানো যে ওই পিরিয়ডের বিষয়গুলো কিন্তু ক্লাস 9-10-এ থাকে। তা তখন পড়া শুরু হলো। আর আমার বাবা যেহেতু প্রত্যেকটা জিনিস আমার খেয়াল রাখতেন, পড়াতেন, অঙ্ক থেকে শুরু করে সবকিছু। হয়তো আমি বাইরে পড়তে যেতাম, কিন্তু আমার আসল পড়া হতো আমার বাড়িতেই, আমার বাবার কাছে। তাই 9-10-এ যে পিরিয়ড সম্পর্কিত যে বিষয়গুলো আমাদের ছিল, মানে ঋতুচক্র বা মাসিক বা পিরিয়ড যেটাই বলো না কেন, এটা একটা চ্যাপ্টার আমাদের ছিল। সবাই জানো, যে যারা 9-10-এ পড়েছে সবাই জানো, এটা কোনো কিছু বলার নেই। তা এই যে চ্যাপ্টারটা, এটা কিন্তু আমার বাবাই আমাকে পড়িয়েছিল। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, কি বিশ্বাস করবে কিনা জানি না, কিন্তু আমার তোমরা সবাই জানো আমার বাড়ির ওইদিকে সবাই আমার ভিডিও দেখে, সবাই দেখে, মানে সবাই নিশ্চয়ই আমার বাড়ির আশপাশের লোক সবাই দেখে। তা এই যে মেনস্ট্রুয়াল সাইকেল সম্পর্কে কিন্তু আমি আমার বাবার কাছেই পড়েছি, স্কুল থেকে পড়েছি অবশ্যই, কিন্তু আমার মানে ডিটেলসটা কিন্তু আমার বাবার কাছেই আমি পড়েছি। তাই এটা আমার যে কোনো লজ্জার বিষয় ছোট থেকে এরকম কিন্তু কোনোদিন মনে হয়নি। আর তোমাদের আমি হয়তো বলেছি যে পিরিয়ডের সময় যে ব্যথা যন্ত্রণা এগুলো হয়, সেইগুলোর ওষুধটাও কিন্তু আমি জানি। এবং আমাদের বাড়ি যদি কেউ ওষুধ নিতে আসতো, সেগুলো কিন্তু আমার বাবা মা আমাকে সবসময় বলে দিয়েছিল যে এটাই ওষুধ, এটাই, মানে কেউ আসলে যেন ফিরে না যায় ওই কষ্টকর অবস্থায়। তা আমাদের বাড়ি আমার ভাই বোন সবাই কিন্তু, ভাই বলতে ভাই তো ছোট এখনো, তা আমার বোন মা সবাই কিন্তু পিরিয়ডের সময় যে ব্যথা যন্ত্রণা সেই ওষুধ কিন্তু সবাই জানতো। তা কেউ যদি ওষুধ নিতে আসতো সেই ওষুধটাও কিন্তু আমি দিতাম।
তা এটা কিন্তু আমার কাছে কোনো রকম ছোটবেলা থেকে মনে হয়নি যে এটা গোপন করার বিষয় বা এটা কারোর সঙ্গে বলা যাবে না বা এরকম কোনো কিছু মনে হয়নি। আর এই Period সম্পর্কে কিন্তু প্রথম আমি জেনেছি বা ডিটেলস সবকিছু কিভাবে কি হয়, চারটে দশা থাকে, সবাই জানো মেয়েদের মানে 28 দিনের মধ্যে চারটে দশার মধ্যে দিয়ে মেয়েরা যায়, তারপরে কিন্তু তাদের Period আসে প্রতি মাসে, এরকম বিভিন্ন রকম আছে। তা এখন আমি ভিডিওর মধ্যে কিছু বলতে চাই না, সবকিছুই আমি জানি। তা এটা সম্পূর্ণটাই শিখেছি কিন্তু আমার বাবার কাছে। তা জানি না তোমরা মানে কি রকম মানসিকতার যে তোমরা এই ভিডিওগুলো দেখে এতটা রিয়াক্ট করছো, এতটা মানে খারাপ ভাবে নিচ্ছ, এটা আমার মানে মাথার মধ্যে আসে না। তা আমার মনে হয় যে আমি ছোটবেলা থেকে যে মানসিকতায় মানুষ হয়েছি, এটা আমার কাছে কোনো গোপনীয়তা বা গোপন করার এরকম কোনো বিষয় বলে আমার মনে হয় না। এটা মানে খোলাখুলি আলোচনা আমরা যদি না করি তাহলে যারা মেয়েরা জানে না তারা কিন্তু কিছু শিখতেই পারবে না। তোমরা হয়তো জানো না যে এখনো প্রায় 30 লাখ মেয়েরা কোনো প্যাড ইউজ করে না, তারা কিন্তু কাপড় বা কাপড় ইউজ করে বা তার জন্য কিন্তু তারা স্কুলেও যেতে পারে না। তা এই সবগুলোর জন্য কিন্তু আমাদেরকে আরো সচেতন হওয়ার দরকার যে মেয়েরা যাতে কোনো ভুল পথে না যায় বা তাদের নিজেদের কোনো ক্ষতি করে না ফেলে। এই সবগুলো যদি আমরা সচেতন না করি তাহলে কিন্তু আরো ভবিষ্যতে আরো কিন্তু অনেক বিপদ হবে। তা যেহেতু আমরা মানে ইউটিউবে আছি, হয়তো সেই সুযোগটা পাচ্ছি। তা আমি যদি এই সুযোগটা, আমি যদি ইউটিউবে না থাকতাম হয়তো এই সুযোগটা পেতাম না। আশপাশের যারা মেয়েরা আছে তাদেরকে হয়তো একটু হেল্প করতে পারতাম। যেহেতু আমি ইউটিউবে আছি ওই জন্য সবার উদ্দেশ্যে আমি ভিডিওটা করতে পারছি। তাই এটাও আমার কাছে অনেকটাই মানে ভালো লাগে যে আমি সবাইকে জানাতে পারছি বিষয়টা। আর দ্বিতীয়ত আমি আরেকটা কথা বলি, তোমরা তো শুনলে যে প্রথমত আমি আমার বাবার কাছ থেকে বা বাবা মার কাছ থেকে এই Period সম্পর্কে জেনেছি, বা তারা আমাকে এটা গোপন করার বিষয় বা এরকম কোনো শিক্ষা দেয়নি, ওই জন্যই আমি ভিডিওটা করতে পেরেছি ফ্রি মাইন্ডে, পজিটিভ মাইন্ডে। মানে আমার এটা ভাবনাই ছিল না যে এটা কোনো গোপন করার বিষয় বা কিছু, তোমাদের কমেন্ট দেখে মনে হলো তাই জন্য কিন্তু আমি উত্তরটা দিলাম। আর দ্বিতীয়ত আমার হাজব্যান্ড, মানে আমি হয়তো আমার 8 বছর বিয়ে হয়েছে, কদিন পরে আমার 8 বছর মানে পূর্ণ হবে আমার বিবাহিত জীবন। তা আমি হয়তো এই 1 বছর কি 6 মাস মতো আমি প্যাড অর্ডার করছি মানে অনলাইনে। এর আগে পর্যন্ত কিন্তু আমি একটা দিনের জন্য বা একটা মাসের জন্য কিন্তু আমি কোনোদিন আমার নিজের প্যাড আমি নিজে কিনিনি, এটা আমি হলফ করে বলতে পারি। আর সেই প্যাডটা কিনেছে হচ্ছে আমার হাজব্যান্ড। আর এটা আমার কাছে একটা গর্বের বিষয় যে আমাকে কোনোদিন আমার প্যাড কিনতে হয়নি। আমি বিয়ের আগে হয়তো কিনেছি, কিন্তু বিয়ের পরে আমি কোনোদিন আমি নিজে হাতে করে কোনো দোকান থেকে প্যাড কিনিনি। সবসময় আমার হাজব্যান্ড কিন্তু আমার জন্য প্যাড নিয়ে আসে, আসতো বা আসে। এখন অনলাইনে অর্ডার দিচ্ছি, ওই জন্য ওকে আর আনতে হচ্ছে না। এমনকি ও দোকানে গিয়ে ডিসকাস করে যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, সেটা দেখে দোকানদার যেটা ভালো বলে সেরকম দেখে ও কিন্তু নিয়ে আসে। তা ও কিন্তু কোনো যে এটা লজ্জার বিষয় যে আমার বউয়ের পিরিয়ডের প্যাড আমি এনে দেবো এটা একটা ভীষণ মানে লজ্জাজনক বিষয়, এটা কিন্তু কোনোদিন মনে করেনি। তাই এটাই একটা মেয়ের জীবনে একটা অনেক বড় পাওয়া বলে মনে করি, যে দুজন মানুষ একটা মেয়ের জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ, তাকে বোঝার মতো, সেই দুটো মানুষই কিন্তু আমি ভালো পেয়েছি, সেটা হচ্ছে আমার বাবা আর আমার হাজব্যান্ড। মানে দুজনেই কিন্তু খুব ফ্রি মাইন্ডেড, খুবই প্র্যাকটিক্যাল, পজিটিভ মানুষ। তার জন্যই কিন্তু আমি ভিডিওগুলো করতে পারি। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি। তা আমি যে ভিডিওগুলো করছি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু সবকিছুই দেখেন। তা তারা কিন্তু একবারও বলেনি যে তুমি এরকম ভিডিও করলে কেন বা কিছু, বা কোনোদিন কিছুই বলেনি আমাকে। তা তোমাদের কমেন্ট যখন আমি পেয়েছিলাম, তারপরে আমি আমার শাশুড়ি মার সঙ্গে এই বিষয়ে আলোচনা করছিলাম যে সবাই আমাকে এরকম কমেন্ট করেছে। আর একটা কথা বলে রাখি এই সুযোগে যে আমার শাশুড়ি মা কিন্তু তোমাদের সব কমেন্ট পড়ে, মানে যে ভালো কমেন্ট খারাপ কমেন্ট, ইংলিশে লেখা হোক বাংলায় লেখা হোক, সব কমেন্ট কিন্তু আমার শাশুড়ি মা পড়েন। তা ওই জন্যই তার সঙ্গে আলোচনা করছিলাম যে এরকম আমাকে এরকম মানে খারাপ কমেন্ট করা হয়েছে এই ভিডিওটা করেছি বলে। তা আমার শাশুড়ি মা কিন্তু বলেছেন যে তোমার কাজ তুমি করে যাও, তুমি যেটা করছো সেটা মানে খারাপ কিছুই না। তা এর থেকে বড় আর একটা মেয়ের জীবনে কি থাকতে পারে বলো, যে একটা বাড়ির মানে ফ্যামিলির পুরো সাপোর্ট আমি পাচ্ছি, আর দ্বিতীয়ত আমি মানে সবকিছু প্র্যাকটিক্যালি নিই। আর এটা আমার কাছে কোনো রকম কোনো মনের মধ্যে কোনো খুঁত রেখে আমি ভিডিওটা করিনি, তোমরা ভিডিওটা দেখলেই হয়তো বুঝতে পারবে। আর তারপরে আসি তোমাদের কিছু কমেন্টের কথায়। অনেকে যারা কমেন্ট করেছে বেশিরভাগ আমার মানে ভালো কমেন্ট করতো, মানে এর আগে পর্যন্ত ভিডিওতে ভালো কমেন্ট করতো। আমি কমেন্ট দেখলেই বুঝতে পারি বা দেখতে পারি যে সে আমাকে আগে কি কমেন্ট করেছে এখন কি কমেন্ট করছে দেখতে পাই। তা দেখেছি যে আগের ভিডিওগুলোতে তাদের ভালো কমেন্ট, কিন্তু এই ভিডিওটাই যেটা আমি করেছি Period নিয়ে, তাতে তাদের অসুবিধা বা খারাপ কমেন্ট করেছে যে তোমার কাছ থেকে এরকম আশা করিনি, তুমি এরকম ভিডিও কেন করলে, টাকার জন্য কেন এত নিচে নামলে। তা কিছু কিছু কমেন্ট আমি তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তা এই কমেন্ট গুলো আমাকে করা হচ্ছে, মানে বারবার করা হচ্ছে, বারবার করা হচ্ছে। রিসেন্ট পার্সোনাল ভাবেও মানে আমাকে অ্যাটাক করা হচ্ছে বলতে পারো। তা ওই জন্যই আমি ভিডিওটা করতে বাধ্য হলাম যে আমার অনুভূতি আমি তোমাদের সঙ্গে বলবো সেটার জন্য। কারণ অনেকে আমাকে বলছে যে আমি নাকি টাকার জন্য এত নিচে নেমে গেছি। নিচে নামার মতো কাজ আমি সেটা বুঝলাম না, কিন্তু অনেক মানে টাকার জন্য নাকি আমি নিচে নেমে গেছি, ওই জন্য আমি এরকম ভিডিও করতে পারলাম বা কোনো কিছু। আর রিসেন্ট অনেকে মনে করছে যে আমি মনে হয় এইসব ভিডিও করে মানে আমি লাখ লাখ টাকা ইনকাম করছি। আর বিশেষ করে আমি যখন ঘুরতে গেলাম তারপরেই কিন্তু এই কমেন্ট গুলো বেশি আসছে যে আমি এই সমস্ত ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছি, তারপরেই কিন্তু আমি ঘুরতে যেতে পারছি বা মানে ঘুরতে যাওয়ার জন্য, টাকা ইনকাম করার জন্য এইসব ভিডিও করছি এরকম। তা জানি না এটা তোমাদের হিংসা নাকি মানে কি মানসিকতায় তোমরা নিচ্ছ সেটা আমি বুঝতে পারছি না। কারণ যারা ইউটিউব করো তারা জানো যে এরকম মানে ভিডিও করে যে কত টাকা ইনকাম হয় বা কি ব্যাপার সবকিছুই তোমরা জানো। আর আমরা ঘুরতে গেছি, এই বিষয়েও কিছু কথা তোমাদের সঙ্গে হয়তো পরে শেয়ার করব, যদি আমার ইচ্ছা হয় তাহলে অবশ্যই শেয়ার করব। আর একটা কথা বলি যে যারা আমাকে লিখছো যে তোমার ভিডিও আগে ভালো লাগতো এখন ভালো লাগে না, বা তুমি এরকম কেন করতে গেলে, টাকার জন্য কেন এত নিচে নামলে, অনেকে লিখেছে এক বালতি দুধের মধ্যে, তোমরা কমেন্ট গুলো দেখলে, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোমূত্র ফেলে দিলে, এরকম মানে মনে করছো তোমরা। তা জানি না মানে আমি কি এমন খারাপ কাজ করে ফেলেছি। তোমরা ধরো আমি একটা মানে মহিলা বিশেষজ্ঞ ডাক্তার বা গাইনোকোলজিস্ট বলতে পারো, তা তখন যদি আমার একটা ইউটিউব চ্যানেল থাকতো আর আমি যদি এই বিষয়ে ভিডিও করতাম তখন কিন্তু তোমরা কোনোদিন এই কমেন্টটা করতে পারতে না যে আমি কেন ভিডিওটা করছি। তা যেহেতু আমি সাধারণ একটা মানুষ, সাধারণ একটা মেয়ে, সেই জন্য তোমরা এরকম বাজে কমেন্ট করতে পারছো যে আমি কেন এই ভিডিওটা করছি। মানে মানুষের স্থান অনুযায়ী মানুষের সম্মান হয়, এটা জানি, কিন্তু আমার দায়িত্ব আমি করছি যে একটা মেয়েকে সচেতন করা বা তার বিষয়টা খেয়াল রেখে এক্সপিরিয়েন্স শেয়ার করা, সেটা কিন্তু আমার কাছে কোনো খারাপ কোনো কিছুই নয়। আর তোমরা অনেকে লিখছো যে টাকার জন্য আমার হাজব্যান্ড নাকি এইসব মানে করাচ্ছে আমার দ্বারাই, এরকম বলছো। তা আমাদের ভালোবাসার সম্পর্কের মধ্যে কোনোদিন টাকা আসেনি, এটা তোমরা আমাদের লাভ স্টোরি ভিডিও বা আমাদের মানে যত ভিডিও আছে কোনো ভিডিওতেই দেখাতে পারবে না যে টাকা, আমাদের ভালোবাসার মধ্যে কোনো টাকার সম্পর্ক আছে। আমরা দুজন দুজনের হাত ধরেছিলাম একদম শূন্য হাতে। আর যদি টাকার কোনো সম্পর্ক থাকতো তাহলে আজকে আমি ওকে বিয়ে করতাম না, না ও আমাকে বিয়ে করতো। আর আমি ইউটিউব করছি 2 বছর, আর আমি কবে লাস্ট মানে ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম ইউটিউব থেকে সেটাও তোমরা দেখেছো, সবকিছুই তোমরা জানো। আর তার আগে পর্যন্ত মানে আমি কোনো ইনকামই করতাম না, সেরকম ভাবে কাজ করেছি অফিসে, সেই ছাড়া আমি কোনো ইনকামই করতাম না। আর তোমরা এখন বলছো যে টাকার জন্য আমার বর মানে এই সমস্ত কাজ করাচ্ছে। এই যে মানে এত বছর আমি যে ইনকাম করিনি, এত বছর কি আমার বর আমাকে ভালোবাসতো না, বা আমার বর আমাকে খেতে দিতে পারতো না, না ইউটিউবের টাকা ছাড়া আমাদের চলতোই না, এরকম তোমরা মনে মনে ভাবছো? মানে কি যে তোমরা মনে ভাবছো এটা বুঝতে পারছি না, মানে আমি নিজেই মানে অবাক একদমই। আর অনেকে মানে ভালোভাবেই কমেন্টটা করেছে, যারা আমাকে ভালোবাসো অনেকে ভালোভাবেই কমেন্টটা করেছে যে তোমার চ্যানেলে এই সমস্ত দেখবো এটা আশা করিনি। আমরা বয়স্ক মানুষ, এরকম ভাবে অনেকেই লিখেছো। তা আমি এটাই বলতে চাই যে যারা বয়স্ক মানুষ তারাই কিন্তু বেশি করে আমাদেরকে সচেতন করতে পারেন, আর তাদের কিন্তু আমাদের থেকে জ্ঞান অনেকটাই বেশি। আর বয়স্ক মানুষ আমি জানি যে তারা বেশিরভাগ খবরের চ্যানেল দেখে, বা যাদের ভালো লাগে বা কোনো ব্লগ চ্যানেল দেখে বা খবরের চ্যানেল দেখে। তা খবরের চ্যানেলগুলো, আমি এখন হয়তো টিভি দেখি না খুব একটা, যখন দেখতাম তখন দেখতাম যে খবরের চ্যানেলগুলোতে সব থেকে বেশি এই সমস্ত অ্যাড দেয়, মানে প্যাডের অ্যাড থেকে শুরু করে কন্ডোমের অ্যাড থেকে শুরু করে সবকিছুই দেয়। তা যারা বয়স্ক মানুষ তোমরা খবর দেখো, তা তারা তো নিশ্চয়ই এই অ্যাডগুলোর সামনে দিয়েই সবসময় যাও, কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখেছো, এটাই তোমাদের প্রবলেম। আর আমি কিন্তু ভিডিওর উপরে বড় বড় করে লিখে দিয়েছিলাম যে এই বিষয়ে ভিডিওটা হতে চলেছে, তা তোমরা ইচ্ছা করলে ইগনোর করতে পারতে, ভিডিওটা না দেখতে পারতে। রিসেন্ট আমি যে ভিডিওটা দিয়েছি ওটাও আমি বলেছি যে যাদের অসুবিধা হবে ছেলেরা তারা দেখবে না, এটা মেয়েদের জন্য ভিডিও, কিন্তু তোমরা ভিডিও দেখবে আবার কমেন্টও করবে। তা অনেক দিদিভাইরা কিন্তু, দিদিভাই বা দাদা ভাই অনেকে কিন্তু ভালো কমেন্ট করেছে, যারা খারাপ কমেন্ট করেছে তাদের কমেন্টের নিচে গিয়ে রিপ্লাইও করেছে যে এটা কোনো খারাপ কিছুই না, এটা সচেতনমূলক ভিডিও, শিক্ষামূলক ভিডিও, এটা কিন্তু কোনো রকম খারাপ কোনো ভিডিওই না। তা অনেক দিদিভাই দাদাভাইদের কি অনেক অনেক ধন্যবাদ, আমার হয়ে তারা কমেন্টে কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছেন। তারা আসলেই পজিটিভ মাইন্ডেড, ওই জন্যই তারা লিখতে পেরেছেন এইভাবে, খুবই ভালো লাগে। কিন্তু বেশিরভাগ লোক লিখেছেন যে আমি খারাপ কিছু করেছি, টাকার জন্য এই সমস্ত করেছি। আর একজন তো লিখেছেন যে তুমি যদি সত্যিকারের মুসলিম মেয়ে হতে তা কোনোদিন এই ভিডিও করতে পারতে না। হিন্দুরা এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, কিন্তু মুসলিম মেয়েরা কোনোদিন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে পারে না। তা আমি মানে মুসলিমই না, সেটাও সন্দেহ করে লিখেছে অনেকে যে হিন্দুরা হলে এরকম আলোচনা করতে পারতো, কিন্তু আমি যেহেতু মুসলিম ওই জন্য আমি এটা নিয়ে আলোচনা করতে পারবোই না, এরকম ভাবেই লিখেছো। তা এইটার সম্পর্কে হিন্দু মুসলিম এটা কেন আসে আমি বুঝতে পারি না। তোমরা আমাকে অনেক সময় বলো আমি নাকি ধর্ম নিয়ে ভিডিও করি বেশি, ধর্ম নিয়ে বেশি মাতামাতি করি। তা আমার কোনো ভিডিওতে তোমরা দেখাতে পারবে যে কোনো ধর্মকে আমি অসম্মান করে কথা বলেছি? আর তোমরা, আমি যদি কোনো নর্মাল ভিডিও দিই তাতেও তোমরা কিন্তু ধর্ম নিয়ে চলে আসো, মানে অনেকে এসে ঝগড়াঝাটি শুরু করে দাও, উল্টোপাল্টা কথা বলো। তোমাদের যে পারিবারিক মানসিকতা সেটা তোমরা সেই কমেন্ট বক্সে এসে লিখে দিয়ে যাও। তা এটা কিন্তু কোনো ব্যাপারই না, হিন্দু মেয়েদেরও কিন্তু Period হয়, মুসলিম মেয়েদেরও Period হয়, পৃথিবীর সমস্ত মেয়েদের কিন্তু Period হয়। আর মুসলিম মেয়েরা যারা ডাক্তার আছে তারা কি এই বিষয়ে আলোচনা করেন না ইউটিউবে? তাদের ইউটিউবে চ্যানেল আছে, তারা ইউটিউবে কিন্তু এই সমস্ত বিষয়ে আলোচনা করেন, আমি জানি। আর অনেকে কিন্তু আমাকে ভালোবেসেও বলেছেন যে তোমার চ্যানেলে এইসব ভিডিও দেখবো, এটা আশা করিনি। এটা আমি কিন্তু পজিটিভ ভাবেই নিয়েছি, কারণ তারা চেয়েছেন যে আমি যে ধরনের ভিডিও বানাই সেইগুলোই ভিডিও বানাই, কিন্তু আমার চ্যানেলে এটা দেখবেন সেটা আশা করেননি তারা, তাই জন্য অনেকে কিন্তু লিখেছেন যে আমার চ্যানেলে এটা তারা আশা করেননি। তাই এটা কিন্তু মানে ভালোবেসেই লিখেছেন আমি বলতে পারি। আর এটা কিন্তু আমি কোনো খারাপ ভাবেও নেইনি, তাদের যেরকম মানসিকতা বা মনে হয়েছে হয়তো সেরকম ভাবেই লিখেছে। তাই জন্য কিন্তু টাকা দিয়ে কাউকে বিচার করা উচিত নয়। তোমরা যে বলছো টাকার জন্য আমি এই সমস্ত করেছি, টাকার জন্য এই সমস্ত করেছি, জানি না এটা তোমাদের হিংসার জন্য বলছো না কি বলছো, সেটাও আমি বুঝতে পারছি না। অনেক দিদিভাইরা রিপ্লাই করেছে যে তোমাকে হয়তো হিংসা করছে তাই জন্য এই সমস্ত লিখছে, বাজে কথা। আর অনেকে আবার লিখেছে যে আমি একটু ফেমাস হয়ে গেছি আবার মানে এই সমস্ত করছি এরকম বলছো। তা আমি কোনো রকম ফেমাস হইনি, আর আমি যেরকম সাধারণ নর্মাল সেরকমই কিন্তু আমি থাকতে চাই। প্রথম থেকে যেরকম দেখে এসেছো সেরকমই। শুধুমাত্র আমার যেটা মনে হয় যে আমি যেটা করতে পারবো, আমার পার্সোনালি যেটা ভালো লাগে কিন্তু আমি সেটা করি, আর যেটা আমার ভালো লাগে না সেটা কিন্তু করি না, কারণ আমার নিজস্বতা বলে কিছু আছে, সেটাই আমি তোমাদেরকে বোঝাতে চাইলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই ভিডিওটা মানে করার জন্য, এই ভিডিওটার কথা আমার কথা শুনে যদি তোমাদের কারোর খারাপ লাগে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আর আমার অনুভূতি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কেন ভিডিওটা করতে পেরেছি বা আমার কেন কোনো রকম লজ্জা লাগেনি। অনেকে বলছে লজ্জা শরম কিছুই নেই, তা আমার লজ্জা লাগেনি কেন, সবকিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমরা বুঝতে পারবে আমার কথা। তো আজকের ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর যেহেতু আমার কদিন একটু শরীরটা খারাপ ছিল ওই জন্য বেশি একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে আমি এক্সস্টেড হয়ে গেছিলাম কদিন, মানে একটু রেস্ট নিলাম। আমার বর আমাকে বলেছে তুমি একটু রেস্ট নাও, তারপরে তুমি করো সবকিছু, কারণ একের পর এক আমার মানে শরীর খারাপ যাচ্ছিল ওই জন্যে। তা দেখা হচ্ছে অনেক ভালো ভালো ভিডিও নিয়ে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।